ভাই হলো মুরগি কাটবে, মানে তিন বোনের অপেক্ষায় ছিল, তিন বোন কবে একসাথে হবে কে জানে, কেউ জানে না।
বোন একটা মিসিং,
একজন মিসিং থাকে, বুঝছেন?
না ঘুমাইতেছে।
এবার হয়ে গেছে, এই জন্য হলো এই মুরগি কাটবে আমার ভাই। মানে কয়েকদিন আগে আমার কাছে কবে যাবি?
এই আমার
থাকবে না, থাকবে না। পরে পরে
তো এই জন্য হলো যে মুরগি সবাই ওজন দিতেছে। আমার বড় বোন কইছে চার কেজি, একটা কইছে দুই কেজি।
আমি সত্যি এটা কোনোদিন বুঝতে পারিনি,
অনেক ওজন।
কিন্তু আমি সব সময় একই কথাই বলছি।
এটা প্রায় দশ কেজি বারো কেজির মতন হয় এরকম। মানে
তোর হাতে ওর হাতে থাক, ওইটা ওর হাতে ওর হাতে সেই সব রেডি
হাসর দিছে, হাসর হাসর। আবুতলা কো, আবুতলা।
আরে আল্লাহ গো আল্লাহ, কি অবস্থা!
আজকে মনে হচ্ছে নানি বাড়িতে আরেকটা ঈদের দিন, দ্বিতীয় ঈদের দিন যাচ্ছে। এই দেখেন এখানে বড়টা কাটা হবে।
খাসি তো অনেক খাওয়া হয়েছে আজ তো, খাসি অনেক কাটা হয়েছে, খাওয়া হয়েছে।
দর্শক আছে, সবই ভিডিও করতেছে।
হুম,
ব্লগার ব্লগার
সবই ব্লগার। মরিয়ম ধরো তো, পারনি দত্তামো, এটা ছোটটা ধরো তো।
আমি একবার ওইটা ধরে আনছিলাম, তানহার আমি
এই যে টার্কি খাবে সব।
আমি ওটা পারি নাই জানো, আমি এটা পারছি।
হুম, কত কিছুর মধ্যে যে হাত দাও। মানে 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 দেখো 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 না,
এটা এটা আমার ভিডিও
ডালা নাই, ডালা
ডালা ডুলা
ওইটা তো ভালো না, এদিকে
মুরগি এত কাটতে হবে দাও দিয়া যে শক্ত। মানা হাত কাটবে মা, দুষ্টামি করে না জান আমার।
ধরো এটা ধরো ক্যামেরা।
আমার কুলে থাকো, আমার কুলে থাকো।
সাইডে দিও না।
আমার বোন শর্ট ভিডিও বানাইতেছে দেখো। হইছে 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 হইছে, কি সুন্দর শর্ট। আবার আরেকটা কাটবে যে হইছে। চিন্তা করছেন? হলো মাছ নিয়ে আসছে, এই দেখেন, এর পাঁচশো টাকা।
চারশো হলে জিতইব, পাঁচশো হলে ঠক হয়ে যাইব।
নদীর তাজা মাছ, চিংড়ি মাছগুলো দেখছেন?
হ্যাঁ, চারশো চারশো
আর তিনশো কই গা, তিনশো কই গা। আমার তিনশো টাকা।
ও
এই জায়গাটা।
মাছ কি তাজা এটা ভাইয়া?
কয়টা চিংড়ি এই জায়গায়?
হ্যাঁ
না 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 হইব না।
পাঁচশো বেশি না, পাঁচশো টাকা বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়।
এই কয়টা চিংড়ি এই জায়গায়? পাঁচশো টাকা ঠকা হয়ে যাবো। কয়টা চিংড়ি এনে?
এটা ঠিক।
আমার বাইচিং মাছ দেখলে লোক
যাক, মিজান কইছে তাহলে ঠক হবো না, তাহলে জিতছি আমরা, জিতছি জিতছি আমরা জিতছি। কম মিছিল করা জিতছি।
কি করতে তোমার দরজা
ইয়েস।
কি কাম?
পান্তা ভাত খায় তোমাকে শোনা।
চাষি ফাঁসি যায় তোর মাছে কিনে খাওয়া।
বাড়ির উপরে নদীর থেকে মায়েরা মাছ দিয়া যায়।
এ আবার তাল পাইছস?
তোমার আপা কি মাছ কিনে না? চাষের মাছ খাওয়ায়।
ঠিক আছে, কালকে চোদ্দ এই পনেরো টাকা কেজি চিংড়ি, ওখানে হিসাব করো।
চিংড়ি।
আবার আইন মাছ আছে এই
এটা আপনার অরিজিনাল পদ্মা নদীর, এটার মধ্যে কোনো চাষের নাই, এই জন্য দামটা বেশি।
আরে বাবা ঠিকই তো আছে রে বাবা, নদীর
আচ্ছা, এটা কি তেল নুন ছাড়া হইব রান্দা?
কে
আমি
পদ্মার যে
এটা বোনা করবা, এটা বোনা করবা,
পদ্মা না, অরিজিনালি পদ্মা নদীর মাছ। আর চাষি মাছ তো মনে করেন যে তেল নুনটা রান্দা, আর এটা তেল নুন ছাড়া রান্দা হইব, এটা লিগে এটা দাম বেশি।
এটা কাঁচাই দিয়া দাও তোমার ননদ গো, তোমার ননদ গো কাঁচাই দিয়া দাও, তোমার ননদটা কাঁচাই খাক।
পাঁচশো টাকা দে।
কেটা আমি যদি এটা
আয়া পড়ছে, ও খালি বলে তর্ক করতেছে, হ্যাঁ নিজের মুখটা কইছে।
ও তাহলে তো হয়েছে কাম। কি রানবেন এখন? তো কত ডিম
মাছ, ডিম, ডাল, ভাত।
সাদা ডিম মাছ দেখতেছে। মানে দেখো, মানে দেখো, পানি দিব, পানি মাছ পানি দিব মানু, পানি দিলে এখন সেই খেলা খেলবে মাছগুলো। পানি মাছ পানি দেন, খালি মারিয়ে হেলায়। ওকে বাঁচতে দেন, বাঁচতে দেন, যা যা জীবন হে হে নিয়ে বাঁচুক, তাই না? মানে
যার যার জীবন যতটুকু নির্ধারণ হয়েছে ততটুকু করে।
আবতালা তুমি কি দেখতেছো? কাঠবিড়ালি? আবতালা খালি বয়ে থাকে, কাঠবিড়ালি আসে বাইরে থেকে আর কাঠবিড়ালি দেখে, তাই না?
হুম,
আজকেই হলো।
আজকে নাই বুটটা দাও তাহলে।
তিনজন।
সাতজন, দুজন কেয়ারটেকার, নয় জন, সাত নয়, মা দশ, আব্বা এগারো, শাইন বেড়া চারজন, কয়জন?
হ্যাঁ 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 এগারো। আমি ভাই হ্যাঁ পনেরো
পনেরো জন। ই আমি লিটিল গুলো বাদ দিছিলাম, পনেরো জন এক রুমে আমরা ঘুমাইছি আজকে, ঘুমাইছে।
পনেরো জন একটা রুমে ঘুমাইছিলাম, বুঝেন কি অবস্থা আমাদের বাড়ি।
কি অবস্থা!
এটা দেখলাম যে সবচেয়ে বাড়ির প্যাটার্নটা আমার
হ্যাঁ, আর সাকিব ঘুমাইছে কাদের নিয়ে জানো? আর মরিয়ম, তানহা, তান।
মরেও।
জেলার পাঠি।
নাও খাও। বিয়ে বসে,
চলো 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 ঘুমাই
তো
বিয়ে কিন্তু
পড়ি।
এখানে হলো সকালে নাস্তা খাওয়া হলো, আবার নাস্তা দিয়ে দিতেছে ভাবি, যে যার মতো করে খাও, না না হলে বয়ে থাকো, যে যার মতো করে চলাফেরা খাওয়া দাওয়া করো, সব কিছু করো।
সত্তর করে বেড়াচ্ছে। না বসে খাও, বসে খাও, এই যে পায়েস দিয়া রুটি দিয়া খাও। পায়েস রুটি এখানে দেখেন সবাই এখন সবাই উঠে গেছে। ওই যে বিয়ান হাসতেছে।
তো যাই হোক,
নির্বাচনে দাঁড়াবেন, নির্বাচনে দাঁড়াবেন। এই এলাকায় কিন্তু প্রচুর মহিলা মেম্বার দাঁড় করাবো।
আমার ভাই তোমার ভাই সবাই।
তিশা
এখানে আইসা তিশা কুকি ভাবি কুকি ভাবি বলবেন, কুকিরে সামনেবার মহিলা মেম্বার দাঁড় করাবো।
আচ্ছা,
সত্যি কথা।
সকালের নাস্তা খাওয়া হয়েছে বিয়ে বিয়ানে। এখন আমরা কেউই খাই না, মানে একসাথে খাবো। খাই নে। আমি আমার বাচ্চাকে খাওয়াইতেছি মান্নাতকে।
বাচ্চা থাকে তাই খাতে দেরি।
হ্যাঁ, বাচ্চা যাদের থাকে তাদের দেরি হয়। এই জন্য তো করে আমি বিয়ে নিয়ে নিয়ে না নিয়ে না নাতির বয়স দেখো। নাতি নাতিনেরটা হইবো না তারটাই হইবো বুঝতো কদিন পর বিয়ে করবো। এই জন্য বিয়ে নেওয়ার একটা চান্স নিতে হয়। যাই হোক, সবার কোনো আজকে সন্ধ্যা মানে দুপুরে হলো বিয়ে মনে হয় চলে যাবে, খাওয়া দাওয়া করে না বিয়ে দুপুর দিকে চলে যাবে।
কি
কি এখন এখন আমরা হলো খাসি দেবো, খাসি মুরগি, খাসি মুরগি খাওয়াবো। তোমার মান্নাত গেল কই? মামা আসো।
আব্বু
ডিম ভুনা করছে, ডাল, রুই মাছ, রুই না কাতলা এটা? রুই মাছ। তো রান্না বান্না করতেছে, সবাই খাওয়া নাস্তা করে নেন। আর মোটামুটি এখন সবাই যারা যারা অসুস্থ ছিল তারা একটু সুস্থ হয়ে নতুন করে আবার আর গ্রুপ করতেছে জ্বরে, এরকম আজকে আবার জ্বর আসছে। সবাই
কি তোমার বিয়ের করতে মাছ দিছে
আল্লাহ না করে দিলে তো রিজন নিল।
বলি না ভাত খাই নাই, তারপরে চল খাবি আয়।
খায়া যার যার প্লেট শেষে রান্না করে রেখে আসবা, কারোর জন্য থুয়া দিবা না।
দিয়ে দিবা।
যার যারটা শেষে ধুলে আর ভাবি এত কষ্ট
এটা কি দেশের বাড়ি?
দাদি চাপো একটু।
ওই তো এই জলটা খালি ফেললে
নিজের বাড়ি।
তো ধরতেছো
এত নিয়ে আসলাম যে আজ দুটো ভাত খাওয়াই দি, ভাত দুটো ভাত খাওয়াই দি।
খাবে না, আমিও করতে খাবে না। আমার খাতে খাইছো।
হুম, আমার খাইছে।
তাহলে একটা চিংড়ি মাছ চাষ করতে দিলাম।
এখন
বিশ্বাস কর, বুকে পাথর দেখো,
আমি বিশ্বাস করছি।
বুকে পাথর বেঁধে খাইয়ে দাও। তাহলে ডিম মাছ আমি বাড়ি পাই না।
তো মেয়ে মেয়ের জামাইকে হলো নাস্তা দেওয়া হয়েছে সকালের। আমাদের মোটামুটি সবার নাস্তা হয়ে গেছে সবারই। তো এখানে সবাই মিলে বসে আছি। এই যে দেখেন আমার পিছনে দেওয়াল ঠিক গেছে। আর আল্লাহ, আমি ভাবছি কি আরও দরজা আছে। ও পায়েস ক্ষীর টির এগুলো তো আছে, তাই না?
কি হয়েছে, কি হয়েছে বাবা? ওমা ওমা, কি হয়েছে কুটি? ও কুলে কিছুই বুঝতেছি না।
চার কেজি হইবে এরা কইছে আমি।
না না, এটা দেখলে বোঝা যায় না।
আপনি ওটারে কইছেন যে এই তিন কেজি, ওটা কইছেন ওটা আম্মু তো এমনিই বলছে।
এই একটা মুরগি পঁচিশ কেজি পর্যন্ত ওজন হয়।
এটা দিয়ে এটা
এ ভাই জবাই কর।
এই ধরে, না না তুমি তুমি সব চাপো, বিয়ে নেবে বিয়ে নেবো।
আমার আব্বু সহ্য করতে পারতেছে না, খাবে কখন
এই যে বিয়ে নেবে ধরতেই পারছি না।
হ্যাঁ
এটা ওজন কত?
ছয় সাত কেজি তো হবেই, ছয় সাত কেজি হবেই।
যাই হোক, ভাই হলো মুরগি কাটবে, মানে তিন বোনের অপেক্ষায় ছিল, তিন বোন কবে একসাথে হবে কে জানে, কেউ জানে না।
বোন একটা মিসিং।
হ্যাঁ হয়ে গেছে।
তো একজন মিটিং থাকে বুঝছেন, তো এবার হয়ে গেছে, এই জন্য হলো এই মুরগি কাটবে আমার ভাই।
না না ঘুমাইতেছে, ঘুমাইতেছে,
দুই মুরগি, মানে কয়েকদিন আগে আমার কাছে কবে যাবি,
তাহলে এটাই খাই, এটা রেখে দাও।
থাকবে না থাকবে না, ঘরে ঘরে আবা আবা।
এই আমার আবু তালা কো।
তো এই জন্য হলো যে মুরগি সবাই ওজন দিতেছে। আমার বড় বোন কইছে চার কেজি, একটা কইছে দুই কেজি, এরকম।
আমি সত্যি এটা কোনোদিন বুঝতে পারিনি যে
কিন্তু এটা অনেক ওজন, কারণ এটা ছেলে মোরগ তো, এটা
কিন্তু আমি সবসময় একই কথাই বলছি।
আমি কই ভিডিও তারা ওরা দেখো
প্রায় দশ কেজি বারো কেজির মতন হয় এরকম, মানে মোরগ।
টান না করে টান
তোরা তো ওরা তো থাক, ওইটা ওরা তো দাও, ওরা তো দাও, সেই সব দুজনে রেডি।
Ready, one two three.
হাসর দিছে, হাসর হাসর।
যাও তামসা করে। খবর আছে তোমার, দাঁড়াও।
আবুতলা কো, আবুতলা দেও,
যদি যে আমারে কামড় আমি দিব তোমারে কামড়।
আবুতলার এটা দাও। এই মিজান, আবুতলার দাও, এটা
দেখেন আমার হাত কি করছে, দেখো।
আবদালা লাস্ট ধরে রাখো, আজকে এটা জমা হয়ে যাবে।
ছেড়ে দিও না।
ধরলে আরো ব্যথা লাগতেছে, আমি ঠিক আছে।
এই মিজান
একটা শর্ট ভিডিও করো আমার জন্য।
না আবার মারতে গেলে আবার একটা কামড় দেবে।
আমো কাটো।
এই যে টানি টানি
আরে আল্লাহ গো আল্লাহ, কি অবস্থা।
আজকে মনে হচ্ছে নানি বাড়িতে আরেকটা ঈদের দিন, দ্বিতীয় ঈদের দিন যাচ্ছে। এই দেখেন এখানে বড়টা কাটা হবে,
খাসি তো অনেক খাওয়া হয়েছে আজ তো, খাসি অনেক কাটা হয়েছে, খাওয়া হয়েছে।
দর্শক আছে, সবই ভিডিও করতেছে, ব্লগার ব্লগার।
হুম, সবই ব্লগার।
বসে যদি পালায়।
মরিয়ম ধরো তো, পারনি দত্তামো, এটা ছোটটা ধরো তো।
এখানে
আমি একবার ওইটা ধরে আনছিলাম তানহার আমি যে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার করে কাটো।
এই যে টার্কি খাবে সব
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আমি ওটা পারি নাই জানো, আমি এটা পারছি, ওটা আমি
টার্কিরা।
হুম,
এই এটা দাঁড়ি, এটা
পারি নাই।
তো ওই যে টার্কি মুরগির দাড়ি হয়েছে তা খুঁজতেছে।
দাঁড়িয়ে, এটা দাঁড়িয়ে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ।
মরিয়ম এটা ধরো তো, দেখো তো আম্মু, ধরতে পারোনি তুমি। ভাই কতদিন ধরে অপেক্ষা করে রয়েছে এই মুরগি খাওয়াইবো, তিন বোন একসাথে হবে।
দাঁড়া আমি একটা
তো অপেক্ষার শেষ, এখন হলো এটা কত, এটা ওজন না টু টু টু।
এই এটা ডালা নিয়ে, ডালা নিয়ে ছেড়ে দিও না কিন্তু, টাইম টাইম চলে যাবো।
আমি তানহা ও না আমরা যে ধরতে গেছিলাম।
আমার বোন শর্ট ভিডিও বানাইতেছে দেখো।
ওইছে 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 ওইছে, কি সুন্দর শট।
খামচি দিয়ে এরকম হয়, খামচি দিছে কামড় দেয় না। খামচি দিছে, এক আঙ্গুলে খামচি লাগছে, তিন আঙ্গুলে লাগা পাচ্ছে, লাগেছে এমন ভাবে চলে যাবে।
আবার আরেকটা কাটবে যে হয়েছে।
আর ও যদি
আর নখ তো দেখো না,
চিন্তা করছেন
এ যাইও না, তোমার মুরগি মুরগি যাইও না।
এক মুরগি যে যার মতো করে ভিডিও করে চলে গেছে, কিন্তু এই মুরগি কাটার মতো কোনো মানুষ নাই। আমার ভাই কেমনে কেমনে ছাড়াইতেছে, যেমন খাসির চামড়া ছুটায় ঠিক ওরকম ভাবে হলো চামড়া ছুটাই দিয়েছে। একটা ছুটাই নিয়েছে নাকি মাত্র শুরু করছেন? পুরো একটা খাসির রানের মতো একটা রান বেয়ে দেখছেন। ছোটটা ধরছে মাত্র আমার ভাই, বড়টা তো রয়েই গেছে তাই না আম্মু? অনেক শক্ত না? এই তাহলে ভাবি দেখে সম্ভব নাকি, বেড়া মানুষের কাম। গাছে ঝুলাইলন? হুম,
ঝোলাতে পারলে সবচেয়ে ভালো হতো।
ঝুলাই দিলে ভালো হতো না? আমি ঝুলাইলেন মাঝে ওই যে ওই গাছটার মধ্যে এমন যাই চলো আমরা ওটার মধ্যে ঝুলাই গেছে। কালকে খাসির রান খান, তার চেয়ে বড় বড় রান তাই না? ছুটানো হয়েছে। কি অবস্থা, অবস্থাটা কি, অবস্থাটা কি দেখছেন মান্য? এই দেখেন রানের সাইজ। এটা কি বড়টা মাঝে? হ্যাঁ এটাই বড়টা। যে মরিয়ম মরিয়মের বোনকে মেহেন্দি দিয়ে দিতেছে, সিম্পল ডিজাইন দিতেছে, তাও বলে এক ঘন্টা লাগতেছে। দেখেন ভালো লাগতেছে, বোনে মেহেন্দি দিয়ে দিতেছে, খুশি? হুম।
ওর বলে ঘুমাইতে আছে।
ওর ঘুমাইতেছে, তোমার তো আর ঘুমাইতেছে না। তুমি মেহেন্দি দিয়ে দাও, সবারই দিয়ে দাও, কিন্তু বোনের দিয়ে দিতে পারো না।
সবাই কলে আমি কারোর মেহেন্দি দিয়ে দেই না, আমি খালি একদিন মাহিরে তানজিলাম বাসে যে মাহিরে
এই তুমি সবারই মেহেন্দি দাও, বারবিরে দাও। আমি দেখছি অনেকেরই ক দাও মেহেন্দি পরে দে, মেহেন্দি পরে দে, দেখছো সুন্দর করে মেহেন্দি দিতেছে আমার ফুপুটারে। আন থেকে যে কয়বার হবে আমার বারবিরে মেহেন্দি পরে দিবি।
এটা না, আচ্ছা মেহেন্দি নেই তোরা
কেউ তো আছে না,
আর সব শেষ। এটা ঢাকার থুন কিনে আনছে
না আনতে যায়।
হ্যাঁ।
আন্দাজে করে
হে সব শেষ, এই বারোটা
হুম।
আবার ওরা ওর আম্মু আছে না, ও যে লালমিয়া মামার মাইয়া আছে না, লামিয়া, হারি দিছে।
বারোটা কেমনে শেষ করলি? হুম কে
তারপর আমার যে যারে বাইতে যায় না কে হ্যাঁ বাইতে নিয়ে যায় একটা একটা করে।
তাই তোমার বাদাম তোমার খারাপ বিচার করতেছি আমি, কত কষ্ট হইতেছে।
আবার এটা কি? এটা কি?
কি ভাবি
একটা মিষ্টি নিছে, এখন এই মিষ্টি খাইবো না কেউ, মোহাম্মদ রাহাত দিয়েছে, বাইরে হাত দে, কেউ খাইবো না, কি করবো?
কি দিব? ওই দেন, কেউ খাইব না। মরিচে ডালার মধ্যে দিছে বেচারি, আহারে বেচারি খুবই কষ্টে আছে বেচারি।
আমি থুয়ে দেই।
তুমি পানি গরম করতেছো কেন শোনা? চামড়া বাঁচার জন্য?
হুম,
গুড, বসো চামড়া।
দেই পানি দেই। মানি গা আম্মু দেই, আর সরম পানি দেই।
মুরগি জবো করছে এখানে হলো, আমি আইলাম হলো বিচার করতে লিগা।
খাবি না?
আর বারবিরি মেহেন্দি বলে মানুষের দিয়া দেন আপনি, দিতে বলে সবাই দিয়ে দিচ্ছেন, লামিয়া দিচ্ছেন, আর দিচ্ছেন, আর যে জায়গা যান সে জায়গায় মেহেন্দি নিয়ে নিয়ে যান, দিয়ে হেন।
কেডা ভালো করছি।
একটা মেহেন্দি নাই কা আবার বিডি
হ্যাঁ
আমাকে বারোটা মেহেন্দি আনলো, এখন পাঁচটা মেহেন্দি ইউজ করা হয় নাই। তোমার রাত্রি শেষ হলো কেমন? কামু দিয়ে দিছে। ও কি দেখো কা? হ্যাঁ
হাওয়াই
কি কইবেন কন আমারে?
হাওয়াই করবা।
কুটি কাকি যায় কগা ভাবি বলে কালকে একটা পাতলা নিছিল, আপনি তো মাংস রাঁধছিল, ওই পাতলাটাই দিতে কইছে।
হ্যাঁ দিতাছি আব্বা।